আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ দেখাবো কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আমরা বাসায় বিস্কিট বা পিঠা তৈরি করে নিতে পারি। এখানে আমি পিঠাটার জন্য নিয়েছি দুটি ডিম। এখানে দিয়ে দিব স্বাদ মতন নুন, তারপর পরিমাণ মতন চিনি, যতটুকু চিনি আপনারা খাবেন ততটুকু এখানে ব্যবহার করবেন। তারপর আমি একটি হ্যান্ড which দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিব। এই যে এখানে আমি হ্যান্ড which দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি এবং কাপ দিয়ে মেপে মেপে পরিমাণ মতো ময়দা দিয়ে দিব। এখানে ময়দা দিয়ে ভালোভাবে এটাকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দেন হচ্ছে হাত দিয়ে এটাকে ডোটা তৈরি করে ফেলবো। এখানে ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি রুটিটা বেলে নিব। রুটিটা বেলে এটা একটা কার শেপ দিয়ে দিব। আমি একটা কাক বোতলের মুখের সাহায্যে আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছুর মাধ্যমে যে পিঠাটা যে যেমনভাবে খাবেন তেমনভাবে শেপ দিতে পারেন। তো এখানে আমার পিঠে পিঠে কাটা শেষ। সো আমি এখানে ভেজে নিয়ে আসবো। এই যে এখানে আমি পিঠেগুলো ভেজে নিয়ে আসলাম। দেখুন দেখতে কতটা মচমচে হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।